আলিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আমরা মোটামুটি সন্ধ্যার পরে ভিডিওটা ছাড়তেছি। দর্শকরা আজকে অবশ্যই হাই কোয়ালিটি গাভী দেখাবেন নাকি?
জি ভাই। জি ভাই, আজকে যে তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী হাই কোয়ালিটি গাভী, আর তিনটা গাভী যে কোনো দর্শক ভাই যদি গলা কম্বল লাভই দেখাইতে পারে 50,000 টাকা ভাই পুরস্কার দেবো ভাই।
ভিডিওর ফার্স্টে বলে দিলেন,
জি ভাই, ভিডিওর ফার্স্টেই বলে দিলাম। আর দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনারা 10টা টাকা বায়না লাগবে না, সাক্ষাতে আসি দরদাম করিলেন।
গাভী দেখাবেন কেমন?
আপনি নিজেও ঠকবেন না, আমি নিজেও ঠকবো না ভাই।
রাইট। গাভী আজ সর্বোচ্চ দুধ থাকবে কত লিটার?
ভাই সর্বোচ্চ দুধ আছে উপরে 28 লিটার ভাই, নিচে আছে আপনার 23 লিটার ভাই।
আর নিচে? আচ্ছা, উপরে থাকবে 28, নিচে থাকবে 23।
জি ভাই।
সবগুলো তো বাচ্চা, সব বিগ বিগ সাইজের গাভী।
জি ভাই, তিনটাই বিগ সাইজের গাভী ভাই, আর তিনটাই অধিক দুধের গাভী ভাই।
আচ্ছা, অধিক দুধের গাভী।
জি
আশা করি দর্শকরা পুরো ভিডিও ধৈর্য সহকারে দেখলে বুঝতে পারবে যে কেমন কি দাম থাকবে, কেমন কি মান থাকবে।
জি ভাই। জি ভাই, তিনটা গাভী ভাই।
দেখাবেন হচ্ছে সব মিলে তিনটা যাতে মানে খুব ভালো হবে।
জি জি, যাতে মানে আল্লাহর রহমতে তিনটা গরুই যাতে মানে আমার সাবাল আমার কাছে আজীবন ভালোই ভাই, আমার দর্শক ভাইয়ের কাছে ভালো লাগতে হবে ভাই।
জি, দেখাবেন তিনটা।
জি ভাই,
আচ্ছা, আপনার পরিচয় দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আপনার খামারের অবস্থান।
জি ভাই।
আলিফ ভাই কথা বাড়াবো না, ফার্স্টে আমি কালেকশন। আলিফ ভাই ভিডিওর এক নম্বরে ভাই গাভী নিয়ে আসছেন না হাতি নিয়ে আসছেন ভাই?
জি ভাই, এটা অরিজিনাল একটা জাত গরু ভাই, হলস্টন ফিজিয়ান, একদম হাই বডির গরু ভাই।
হাই বডি গাভী।
জি ভাই, অনেক বিগ সাইজ গরু ভাই।
গাভী দাঁত বয়স কেমন আলিফ ভাই?
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে চারটা।
জি ভাই।
তো বিগ সাইজের গাভী দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, এটা সঙ্গে ষাঁড় বাচ্চা ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা ভাই? ষাঁড় বাচ্চা।
জি ভাই।
বাচ্চা তো বড় সড়ো বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই, অনেক বড় বাচ্চা ভাই, মার পেটেতে বাড়াইছে অনেক বড় বাচ্চা ভাই এগুলা।
বিগ সাইজের বাচ্চা দেখতে পাচ্ছি আমরা।
জি ভাই,
আচ্ছা, বাচ্চা বয়স হবে কেমন?
এটার বাচ্চার বয়স আজ 24 দিন ভাই।
ষাঁড় বাচ্চা মনে হয়।
জি ভাই, এটা ষাঁড় বাচ্চা ভাই।
দুধ কেমন পাচ্ছেন আলিফ ভাই?
ভাই এই গাভীটা দুধ পাচ্ছে আমি 28 লিটার 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ।
জি ভাই, আর এক বিন্দু গলা কম্বল লাভই দেখাতে পারলে যে কোনো দর্শক ভাই 50,000 টাকা জরিমানা দেবো ভাই।
এক বিন্দু লাভি কম্বল দেখাইতে পারলে?
50,000 টাকা জরিমানা দেবো। আর দেখেন চামচুচাটা দেখেন, একদম রসুনের চুচা ভাই, যেখানে টান দিবি সেখানে বলবে। আর গাওটা কত নরম তাই দেন, পাঁচটা লোক বসে যাচ্ছে ভাই।
জি জি, মাশাআল্লাহ, সুস্থ সবল গাভী। আলিফ ভাই বিগ সাইজের গাভী যত দুধ কেমন পাওয়া যাচ্ছে?
ভাই এই গাভীটার আমি দুধ পাচ্ছি 28 লিটার 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশ 27 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, দুধ পাবি 28 লিটার। আরে দেখেন মোটরের পাইপ ভাই, টানি দেখান আমার দর্শক ভাই, আমি দেখাই দিচ্ছি।
হ্যাঁ দর্শকরা দেখতেই পাচ্ছে।
দেখেন এক নম্বরটা দেখেন মোটরের পাইপ ভাই।
হ্যাঁ 1 নম্বর, পরবর্তী কোনটা দিবেন?
এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা দেখান, একদম মোটরের পাইপ ভাই।
2। হ্যাঁ 3 নাম্বার দেন।
এ দেখেন ভাই 3 নাম্বারটা দেখান।
যে তিনটা গাভী চমৎকার, টান দিলে দুধ বের হচ্ছে।
এ দেখেন ভাই 4 নাম্বারটা দেখান। জি ভাই, টান দিলে পুয়াকে পুয়া বাড়াবি ভাই, 27-28 লিটার দুধ, মুখ গল্প না রে। দেখেন দুধের ভ্যান পাইপ গুলা দেখান না কি মনে হয় সাপ জড়াই আছে ভাই।
হুম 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 হুম
ডোল না থাকলে ধান আটে নাই, দেখেন উলানটা দেখান ভাই।
উলানটা তো লড়তেছে ভাই,
জি জি ভাই, লড়তেছে ভাই, ডোল না থাকলে ধান আটে না ভাই।
মাশাআল্লাহ। দুধের গ্যারান্টি থাকবে জেনুইন 27 লিটার।
জি ভাই।
আলিফ ভাই কোনো কিতাব ভাই নিলে দাম কেমন চাচ্ছেন?
ভাই এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয় তাহলে 3,10,000 টাকা দাম চাচ্ছি ভাই।
3,10,000 দুধ থাকবে 27 লিটার।
আর 27 লিটার গ্যারান্টি ভাই।
সে যে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে,
জি ভাই, খামারে আসি দেখি শুনে নিয়ে যেতে পারবে ভাই,
এমনিতে যে কোনো জায়গায় ক্যারিং করবে, কোনো রিস্ক থাকবে না।
কোনো রিস্ক থাকবে না ভাই। দুই সাইডের পিনটাই আমার দর্শক ভাইরে দেখান নাকি ভাই।
হুম হুম উলান পালানো চমৎকার আছে, খুব সুন্দর। খামারে এসে খামারমুখী হয়ে যাচাই করে সংগ্রহ করতে পারবে।
জি ভাই।
দর্শকরা দেখতে পাচ্ছেন তিনটা গাভী দেখাবো, তিনটা গাভী কারোর কোনো গাভী কম থাকবে না।
না ভাই, কোনো গাভীর কমতি নাই। দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই আস না আমার দর্শক ভাইরে দেখান তো একটা গরুর ভাই।
জি জি, সব কটাই কোয়ালিটি সম্পূর্ণ, সব কটাই হাই কোয়ালিটির গাভী।
জি ভাই।
এটা ছিল ভাই ভিডিওর 1 নাম্বার, সাইড করলাম 2 নাম্বার দেখাই।
জি দেখান ভাই।
আলিফ ভাই আজকে ভিডিও 2 নাম্বারে ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই। গাভী আনলেন না মহিষ নিয়ে আসছেন ভাই? এটা
জি ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ওভার বিগ সাইজের গাভী ভাই।
ওভার বিগ সাইজ, ক্যামেরাতে বড় বড়গুলো ছোট দেখা যায়, ছোটগুলো বড় দেখা যায়।
জি ভাই। জি ভাই, আর ছোট গরু বড় দেখা যায় ভাই, এটা তো আপনাকে বোঝানো লাগবে না।
আর দর্শক ভাইদের বারবারই বলবো, যেগুলো বড় গাভী খামারিরা বলবে অবশ্যই বড় গাভী নিতে হলে সরজমিনে আসতে হবে।
জি ভাই।
আলিফ ভাই কি বলেন?
জি ভাই, সরজমিনে আইসি শাড়ি দেখি শুনিলেন, আপনিও ঠকবেন না, আমি নিজেও ঠকবো না ভাই।
একটা কথা ক্লিয়ার করে দিবেন, এটা গরুটা দেখে পছন্দ হয়েছে, বায়না করছে, এখন ভিডিও দেখে পছন্দ হয়েছে, বাস্তবে এসে পছন্দ হয় নাই, বায়না গরু দিবেন।
জি ভাই। জি ভাই। জি রানিং ভাই ঘুরত, কোনো কথাই হবে না, ওনার যাতায়াত খরচ পর্যন্ত বহন করবো ভাই।
জি ভিডিওতে বলে দিচ্ছেন।
জি ভাই, ভিডিওত বলে দিলাম। আর গরুগুলা দেখান ভাই।
আর যদি এ গরু পছন্দ না হয় আপনার খামার আরো অনেক বহুত গরু আছে,
জি ভাই, আপনি এটা বাদে আর একটা নিতে পারবে, তাতেও সমস্যা নাই ভাই। আর আমার কথা 10টা টাকা বায়নাই আপনার দেওয়া লাগবে না, আপনি এসে সাক্ষাতে দরদাম করে নেন।
জবানের উপর বিশ্বাস থাকবে।
জি ভাই।
আচ্ছা দাঁতে আছে কয়টা আলিফ ভাই?
এটা ভাই 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি ভাই।
সঙ্গে আছে কি বাচ্চা আলিফ ভাই?
সঙ্গে ভাই মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
বাচ্চা। আলিফ ভাই 2 নাম্বার গাভীটা চমৎকার, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
এটা ভাই, এটা মেয়ে বাচ্চা ভাই।
বকনা বাচ্চা।
জি ভাই, বকনা বাচ্চা ভাই, 9 দিন বাচ্চার বয়স।
বাচ্চা কি মায়ের জাতি পাইছে?
জি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা পাইছে ভাই। হাত পা গুলা কি বাচ্চা তাই দেখান ভাই।
চমৎকার মোটা মোটা বাচ্চা, হুষ্টপুষ্ট একটা গাভীর বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই।
2 নাম্বার গাভীটা দাঁতে আছে কয়টা ভাই?
জি ভাই, এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা। কত নাম্বার বাচ্চা এটা?
এটা ভাই দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা। বয়স হবে কেমন?
এটা বাচ্চার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন। দুধ পাচ্ছেন কেমন আলিফ ভাই?
এই গাভীটা দুধ পাচ্ছে আমি 26 কেজি 25 কেজির গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ ভাই।
26 পাচ্ছেন, 25 গ্যারান্টি, 1 লিটার কম।
জি ভাই। জি ভাই, এ দেখেন লারি সারি মা বোন সবাই দুধ দহন করে খাইতে পারবে।
হ্যাঁ দেখায় দেন বাটগুলো এসে।
একটা পা লাথি মারলে 100 টাকা দাম নাই ভাই, দেখান 100 টাকা দাম নাই ভাই।
পাও লাথি মারলে 100 টাকা দাম নাই।
আর 25-26 দুধ কার ভেতরতে বাড়াবি, ডোল না থাকলে ধান আঠে নাই। দেখেন দেখান ভাই আমার দর্শক ভাই রে ভাই, এ দেখেন দেখেন নাকি দলিচ্ছে ভাই, ডোল না থাকলে ধান আঠে না ভাই।
জি ভাই, এই কি কি দেখা আবার আবার
25-26 দুধ মুখ কথা না ভাই, এটা একদম সম্পূর্ণ দহন করে দিলে চিটা হয়ে যাবে ভাই।
এটা কি মাংসের না দুধের? চিটা বকনা গাভী দেখা যাবে।
জি ভাই, আরে দেখেন ধারবানগুলো বাচ্চারা দিয়ে আমি দেখাই দিচ্ছি, দেখেন মোটরের পাইপ ভাই।
হ্যাঁ দেখান দেখান আলিফ ভাই দেখান,
আমার জীবনের সেরা কালেকশনের গাবি ভাই আজকে।
জীবনের সেরা কালেকশন।
জি ভাই,
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন জীবনের সেরা কালেকশন আপনাদের দেখাবো আজকে। এটা ছিল ভিডিওর 2 নাম্বার গাভী। চারটা বাট কেমন, বাটগুলো তো ভাই মোটা মোটা লাগতেছে এখন।
জি ভাই, হেভি মোটা মানে দেখেন টান দিচ্ছে আমার দর্শক ভাইরে, দেখান নাকি ভাই।
হুম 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 জি 1 নাম্বার বাটটা দেখান, 1 নাম্বার, জি 1 নাম্বার।
এ দেখেন এক নাম্বারটা দেখান, এ দেখেন এক নাম্বারটা দেখান ভাই, স্যালোর পাইপ। এ দেখেন,
হ্যাঁ পরবর্তী কোনটা ভাই?
এ দেখেন ভাই দ্বিতীয় নাম্বারটা এ দেখেন, দেখান।
2 নাম্বার, হ্যাঁ 3 নাম্বার দেন, 3 নাম্বার, হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ।
এ দেখেন ভাই 3 নাম্বার, আমার দর্শক ভাইরে দেখান। এ দেখেন, এ দেখেন ভাই 4 নাম্বার, আমার দর্শক ভাইরে দেখান।
4 নাম্বার, চারটা ধার বাটি চমৎকার।
জি ভাই, জি ভাই, চারটা ধারবানি ক্লিয়ার ভাই। আর ডোল না থাকলে ধান আটে না। আর দেখেন মাজাটা কি চড়া মাজা আমার দর্শক ভাইরে দেখান ভাই। আর এক বিন্দু গলা কম্বল লাভই থাকলে 3টা গরুতে 50,000 টাকা ভাই পুরস্কার দেবো।
দাম চাচ্ছেন কেমন?
এই গাভিটা ভাই যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,45,000 টাকা দাম চাচ্ছি ভাই।
2,45,000-এ 25 লিটার দুধের গাভী, বকনা বাচ্চা সহ দাঁতে 4টা।
জি ভাই, জি ভাই, 3 দিন থাকি দুধ দহন করে নেবেন, তার আগে 10টা টাকা বায়নাও লাগবে না ভাই।
খামারে এসে দেখে নিতে পারবে। ভিডিওর 2 সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
জি দেখা,
আলিফ ভাই ভিডিওর লাস্ট আকর্ষণ 3 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন সাদা কালো রঙের। আলিফ ভাই কি জাত মানে গাভী এটা ভাই?
এটা ভাই এটা হলস্টাইন ফিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি ভাই,
গাভী দাঁত বয়স হবে কেমন আলিফ ভাই?
এটা 4 দাঁত বয়স ভাই।
দাঁতে 4টা।
জি ভাই, সঙ্গে ভাই এটা রেড ফিজিয়ান বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা আলিফ ভাই? ভাই গাভী হচ্ছে হলস্টিয়ান ফ্রিজিয়ান, বাচ্চা হলো রেড ফ্রিজিয়ান।
জি ভাই, ভাই এটা ভাই আল্লাহ পাক দিয়েছে ভাই, আল্লাহ পাকের দানের জিনিস, ওর মাছ চায় বাচ্চাটা উন্নত মানের জাতের পাইছে ভাই।
তাহলে কেমন হলো ভাই? লাভি তো কাঁচা লাভি দেখা যাচ্ছে।
জি ভাই, কাঁচা লাভি আজ 9 দিন বাচ্চার বয়স ভাই।
9 দিন বাচ্চার বয়স। আলিফ ভাই দুধ কেমন পাচ্ছেন 9 দিনে?
ভাই এই গাভীটা দুধ পাচ্ছে 9 দিনে আমি 24 কেজি 23 কেজি দুধের গ্যারান্টি থাকবে ভাই।
24টা আপনি পাচ্ছেন, 23 লিটার দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
যেই যেখান থেকে আসুক 24 লিটার দুধ আপনার থেকে বুঝ করে নিতে পারবে।
জি ভাই, নিতে পারবে ভাই।
আর উলান পালান তো মাশাআল্লাহ সব,
জি উলান পালান আমার দর্শক ভাই দেখান না ভাই, ডোল না থাকলে ধান আঠে না, আমার দর্শক ভাই দেখান ভাই।
এটা সম্পূর্ণ দুধের উলান তাই তো?
জি ভাই, সম্পূর্ণ দুধের উলান ভাই, দোয়া দিলে মনে হবে যে এক পোয়া দুধের আর উলানও থাকবে না ভাই।
জি দর্শকরা দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ দুধের উলান, সম্পূর্ণ দুধের গাভী।
জি ভাই,
যে ক্রেতা ভাই নিবে খামারমুখী হয়ে খামারে এসে দেখে নিতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে ভাই।
আলিফ ভাই সামসুদা কেমন পাতলা আছে গাভীটার?
চামচুসা একদম রসুনের চুষা ভাই, এ দেখেন একদম রসুনের চুষা ভাই।
জি, একদম পাতলা হবে।
আর গলা কম্বল লাভই দেখাইতে পারলে যে কোনো দর্শক ভাই 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
কথাটা আবার বলেন
ভাই, গলা কম্বল লাভই দেখাইতে পারলে 50,000 টাকা পুরস্কার দেবো ভাই।
এই তিনটা গাভীর ভিতরে কেউ কোনো গাভী দেখাইতে পারলে?
জি ভাই, যে কোনো গাভি দেখাতে পারলে ভাই।
আচ্ছা, দাম চাচ্ছেন কেমন?
ভাই এই গাভিটার দাম চাচ্ছি ভাই, যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 2,25,000 টাকা ভাই।
2,25,000, দুধ থাকবে 24।
জি ভাই, 23 লিটার গ্যারান্টি থাকবে। দেখেন ধার বান চারটা দেখাই দিচ্ছে আমার দর্শক ভাই, একটু দেখাই দেন ভাই।
দর্শকরা দেখতেই পাচ্ছিলেন সম্পূর্ণ দুধের উলান, সম্পূর্ণ দুধের গাভী।
জি ভাই,
যে ক্রেতা ভাই নেবে খামারমুখী হয়ে খামারে এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, দেখে শুনে নিতে পারবে। আরে দেখেন স্যালোর পাইপ ভাই, এ দেখেন স্যালোর পাইপ দেখেন আমার দর্শক ভাই, দেখেন।
হুম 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 ভাই টান দিলে দুধ বের হয় কিন্তু।
জি ভাই, টান দিলে দুধ বার হবে, মানে একদম মনে হচ্ছে ফর্ম তুলা ভাই।
জি,
এ দেখেন দ্বিতীয় নাম্বারটা দেখান।
জেনুইন 23 লিটার দুধ।
জি ভাই, এ দেখেন তৃতীয় নাম্বারটা দেখান।
দর্শকরা দেখেন, 4 নাম্বার দেন
এ দেখেন ভাই 4 নাম্বারটা দেখান, একদম স্যালোর পাইপ ভাই, এ দেখেন খালি দুধ দহন করবে। এ দেখেন
ভাই, সাদা জিনিস নষ্ট করার দরকার না, দর্শকরা দেখে গেছে, বুঝে গেছে ভাই, আর দেখানোর দরকার নাই। যে দাম চাইছেন কথা বলার কি সুযোগ থাকবে?
হালকা কিছু সম্মানও থাকবে ভাই।
হালকা কিছু সম্মানে করে নিতে পারবে।
জি ভাই, গরুরা কত বড়টা গরু আমার দর্শক ভাই দেখেন ভাই, অন্য কোনো প্রোগ্রাম হলে 250-60 দাম চাইতো ভাই, 5,000 লাভ হলে আজ গরু বিক্রি করবো ভাই।
জি আচ্ছা, এটা ছিল ভাই 3 নাম্বার। তিনটাই কি দেখাবেন না আরো গাভী আছে আপনার কাছে?
জি ভাই, আজকে এই তিনটা গাভি দেখাবো ভাই।
আলিফ ভাই, তিনটা গাভী কোনো দর্শক একসঙ্গে না, সুযোগ সুবিধা কি কি দিবেন?
জি ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তের থেকে যে কোনো দর্শক ভাই যদি তিনটা গাভি একসঙ্গে নেয় তাহলে হাফ গাড়ি ভাড়া আমি নিজে বহন করবো ভাই।
তিনটা করে নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি, যে কোনো প্রান্তে।
জি ভাই, যে কোনো প্রান্তে বাংলাদেশে যাক ভাই।
কে ফুল টুল দেওয়া যাচ্ছে না ভাই? ফুল
না ভাই, ফুল দেওয়া যাবে না ভাই, যেটি করে দাম চাইলাম 5,000 করে লাভ হবে ভাই।
5,000 লাভ করলে ভাই, তিনটা করে 15,000 লাভ করলে আবার যদি 5,000 দেওয়া লাগে তাই তো ভাই লস, লাভই হচ্ছে না।
জি ভাই, জি ভাই,
সেক্ষেত্রে দর্শকরা এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি ভাই, এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবে ভাই।
সর্বশেষ পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা ভাই পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা, আপনি মূলত আলিফ ভাই, স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারবে।
জি ভাই,
অসংখ্য ধন্যবাদ আলিফ ভাই, সময় দিলেন, গরু দেখালেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।